কি অবস্থা?
জি, আসসালামু আলাইকুম। গত ষোলো সতেরো বছর ধরে তো কুমোর পানিতে আরো ডুবিয়ে আসলাম। এবার আল্লাহ রহমতে আর আর মেয়র ডাক্তার শাহাদাত হোসেন ভাই যে জলাবদ্ধতা বলি নালা হাল পরিষ্কার হয়েছে, এবার টোটালি হন পানি দেখানো যায় এরকম টানা বৃষ্টির পরও। এই এরম চকবাজারবাসী হন সময় এরম মানে পানি বিহীন এলাকা ন দেহে, এবার টোটালি পানি নড়ে। প্রত্যেক বছর কুমোর পানি মধ্যে ডুবে থাকতো এবং প্রায় বহু জায়গার মধ্যে একতলা পর্যন্ত ডুবে থাকতে, এবার টোটালি পানি দেখানো যায়।
আর আর স্কুলের বাচ্চা কলেজ স্কুল
স্কুলে তাই না পারে বা মেয়েতে বাজার হইত না পারে, ঘর বাইরে না পারে, জি জি।
বা হাট বাজার মানুষ বাইরে নেওয়া পারে।
হ্যাঁ হ্যাঁ।
এবারে পানি কি এড়ে কি কোন কোন এলাকার মধ্যে একটা পানি কি?
এত তো অনেক শতাংশ ডুবি থাকতে হলে চলে। বর্তমানে হিসাবে চকবাজারের মধ্যে কোনো পানি নেই। চকবাজার হন, হাতালগঞ্জ, ডিসি রোড, চন্দনপুরা, বাজরতলা হন এলাকাতে পানি নেই।
ব্যাপার।
দেবপাহাড় হন এলাকাতে পানি নেই।
আচ্ছা আচ্ছা, বাকুলিয়া।
বাকলিয়া এবার প্রচন্ড, আগে প্রচন্ড পানি টুক, কিন্তু এবার কোনো পানি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচন্ড পানি। এবারে পানি ন উঠে না কারণ না
এবার নোডনা হারমল দিয়ে আর বর্তমান সঠিক মানুষ আর বর্তমান মেয়র সঠিক মেয়র পর্যে, যার কারণে ও নালা হাল পরিষ্কার বলি প্রচন্ড জোরদার লাগাইয়ে এবং তদারিকা হরের হজ্জে স্যার হাঁস ঠিক বা হরের কিনা, যারা দায়িত্ব দিয়ে তার দায়িত্ব ঠিক বা পালন হরের কিনা, এবং ও নিজের সরজমিনে চেক করেন আছেন ঠিক বা হরের কিনা, যার কারণে এবার পানি নু আর পানির হস্তন মুক্তি পাই, বাঁচি বাঁচি গেই।
সঠিক মানুষ আর
হ্যাঁ হ্যাঁ।
এবারে জলবদ্ধ দিয়ে নর হতাই নয় গত হালিয়ে তো না বৃষ্টি করে
নুয়াই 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 টানা বৃষ্টি হওয়ার পরও এটা কোনো পানি দেখানো যায়, পানি নেই, পানি নামে যাবে।
আগামীতেও আরো পানি দেখা যাচ্ছে।
দেখা যেত ইনশাল্লাহ। আর মেয়র আগামীতে আরো ভালো করে হাঁস করিব আর আশা করি, এবং রাস্তাঘাটও সুন্দর হয়ে আরো পরিবেশ আরো সুন্দর হইব, যে চট্টগ্রামবাসীর আশা আছে।
অলিতে গলিতে যে রাস্তা কিনা আছে এখন সংস্কার হইব।
সংস্কার হইব, ইয়েন আর আশা করি আর কি আর মেয়র।
আচ্ছা, মেয়র সাহেব তো ব্যাগ কিনে ওনারা সবসময় দেখাশোনা করেন।
হ্যাঁ অবশ্যই মেয়র সাহেব সবসময় দেখাশোনা করে এবং তদারকি করে, এলাকাবাসীর ল খোঁজ লাহে, যা অনেকের হন সমস্যা আছে কিনা, নালা হাল পরিষ্কার আছে কিনা, নিজেই তদারকি করা আইনি এবং মানুষ দিয়েও চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাদের যাদের রোড ঘাট নিজে হইতে চায়। আচ্ছা আচ্ছা, আর তো মেয়র দিবা আছে কি ই কি চাই
একটা মেয়র দিবা হলে তো আইনি কিন হনদিন খবর নল, হন মেয়র খবর নল, এইভাবে নালা হাল পরিষ্কার হচ্ছে কিনা বা রাস্তাঘাট ঠিকভাবে হাঁস করছে কিনা, মানুষ হন দুঃখ কষ্ট আছে কিনা, হন মেয়র হন সময় ইয়ান তদারকি নহরে, এই মেয়রই হচ্ছে একমাত্র ডাক্তার শাহাদাত হোসেন ভাই হচ্ছে।
আচ্ছা আচ্ছা, একমাত্র ডাক্তার সাহেব
এবং যে বিগত আমলের মধ্যে কুমার পানির তুলে মানুষে এত ভিডিও চাইতো, এত কিছু হতো, এরপরও হন হাঁস নহতো, তার নালা হাল পরিষ্কার নহতো,
বরাদ্দ জিন্দি তুন খাই গেলে
ইন হাই পেলে।
ইটার তো হতে বহুত উন্নয়ন করে ফেলে গেলে হয়।
উন্নয়ন হইলে দশ টিয়ার উন্নয়ন হইলে দশ হাজার টিয়া হাইলে উন্নয়ন হইবে আর কি, জনগণের I wash দেখাই আর কি, উন্নয়ন নামের উন্নয়ন নামের লুটপাট করছে আর কি, উন্নয়নের নাম মরি।
মানে লুটপাটে লিপ্ত আছিল তারা।
হ্যাঁ হ্যাঁ,
এবারে ওনারা কি সুন্দর বাংলাদেশ চল এবারে?
অবশ্যই আর একখান সুন্দর একখান সিটি সাইড।
গতবার ভোট দিতে জন্য
আর গতবার নয়, গত তিন চারবার ধরে তো ভোটে দিন না পারি, এবং তো নির্বাচন আইলে তো আর ঢুকাই দিত জেলের মধ্যে। আঠারো সালের নির্বাচন ঢুকাই দিয়ে, তেইশ সালের নির্বাচন ঢুকাই দিয়ে, নির্বাচন আইবার আগে আর জেলের ঢুকাই দিয়ে ধরে ধরে। আর তো ভোট ডিম হতো না, আর ফ্যামিলির হয়রানি হচ্ছে, হেনস্থা হচ্ছে।
ভোট এনে ইতারা যাতে ভোট করছে গোড়া সুন্দর ভোট সহ্য না না
ভোট ভোট তো ন দেখি, এত জেলেতে আসলাম, ভোট তো নো, ভোট তো মানুষ কেন মানুষই ন পায় ন আইয়ে।
এবার মানুষ ভোট দিতে পারবে না।
এবার ভোট ইনশাল্লাহ অবশ্যই ভোট দিতে পারবি, এবং মানুষ আশাবাদী হওয়ার এই সরকার অবশ্যই আর বিএনপি সরকার আইনি সুন্দর একটা রাষ্ট্র পরিচালনা করবি এবং প্রত্যেকটা জনগণের ভোটের অধিকার আদায় করতে পারবি,
ভোটের অধিকার, বাপের অধিকার, গণতন্ত্র অধিকার।
গণতন্ত্রের অধিকার বেগিন আশা হরে এবং অবশ্যই পাইবি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।